আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আর রহমত বর্ষণের রমজানের আজ পুরো শেষ দিন, দশটা রোজা আজকে কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। আবার হচ্ছে কি শুরু হবে মাগফিরাত। তো সব কিছু নিয়ে বেশ ভালো লাগছে। আর সকালে উঠে, মানে সকাল বলা বলাটা ভুল, ভোরবেলায় একদম উঠে সাড়ে তিনটের সময় উঠে আগে সেহরিটা সারলাম। সেহরি সেরে বেশ কিছুক্ষণ বসে তসবিহ গুনলাম, তারপরে আজান হলো, ওয়াজু করলাম, করে নামাজ আদায় করলাম। এবার ঘুমাবো। একদম তোমাদের সাথে সকালবেলায় দেখা হচ্ছে, চলো। আজকে ঘুম থেকে উঠতে আরও লেট হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। কেউই ডাকে না, বুঝতেও পারি না কটা বাজে। আন্টি লাস্টে বাড়ি যাওয়ার আগে ঝাড় দেবে মুছবে, দিয়ে বলছে ভাবি উঠো, দিয়ে আমি আন্টির আস্তে আওয়াজে ঘুম ভাঙলো আমার। ঘুম থেকে উঠে ফার্স্টে আমার তোমার আজকে আমি আন্টি যা করার করেছে, আমি বাড়ি ঘরের কিছুই করিনি, ডাস্টিং বাস্টিং, শুধু বিছানা ঝেড়েছি। আর <clears throat> যেটা হচ্ছে কি তোমার বাবুকে স্নান করিয়ে নিয়েছি উঠে, তারপরে ওকে ব্রেকফাস্টও করিয়ে দিয়েছি। হ্যাঁ, একদিকে ভাত বসিয়েছি আর বাবুর খিচুড়ি বসিয়েছি। আজানও হয়ে গেল জোহরের, তো জোহরের নামাজটা আদায় করে নিই চলো। নামাজ পড়ে নিয়ে কিচেনে চলে এসেছি। বাবুর দুপুরের খাবারটা হয়ে গেল, ভাতটাও প্রায় হয়ে এসেছে। এখানে তো ডাল ভিজিয়ে রেখেছি, আজকে বড়া ভাজবো বলে। আর বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, শিম সমস্ত কিছু দিয়ে একসাথে একটা ঘষা সবজি বানাবো আর ডাল বানাবো। তারপরে হচ্ছে কি তোমার দুপুরবেলা, এই রাতের বেলায় যা হবে সেটা পরে আবার দেখা যাবে, এগুলো তো এগিয়ে থাকবে। মাংস, মাছ বা ডিমের মধ্যে কিছু যদি হয় সেটা রাত্রে তখন গরম গরম বানাবো। ঘষা সবজিটা একদিকে বসিয়ে দিয়েছি, আর আর একদিকে কুকারের মধ্যে ঘষা ডালটাও দিয়ে দিলাম। টমেটো গোটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, টমেটোটাও গোটা চিড়ে দিয়েছি, নুন হলুদ আর ডাল একসাথে সিটি দেবো। এইভাবে রান্না করে দেখো বন্ধুরা, এত সুন্দর লাগে না, দারুণ লাগে, খুব টেস্ট হয়। দুটো রান্নাই মানে এভাবেই আজকে বানাচ্ছি, ঘষা ঘষা, ভীষণ টেস্টি হয়। তো এটা হয়ে গেলে আমি তারপরে বাকি আবার প্রিপারেশনগুলো নিয়ে রাখবো। সিঙ্কের মধ্যে কিছু বাসন থেকে থেকে গেছে, মানে এই এখন রান্না করতে করতে খুচখাচ যে বাসন টাসনগুলো হয়, তারপরে বাবুকে ব্রেকফাস্ট করালাম সেগুলো, ওই সমস্ত জিনিসগুলো না মানে সব আমি মেজে নিই, জমিয়ে রেখে দিই না, সেই কাল সকাল অবধি জমিয়ে থাকবে, ওটা আমার একদম ভালো লাগে না। কখন ওই হেল্পিং হ্যান্ড আসবে, তারপরে কখন করবে, ও বাবা, আমার একদম ভালো লাগে না। তাই আমি এগুলো এক করে যতটা পারি মানে ধুয়ে রাখি, গুছিয়ে রাখি আর কি। কিচেন বলো, বাড়িঘর বলো, সমস্ত কিছু। আর হাঁড়িটা হচ্ছে কি একটু ভাত ছিল কালকেকার, কালকে রাত্রে ভাত বানানো হয়েছিল, সেই ভাতটা একটু ছিল, তাই মাঝে দেওয়া হয়নি। এখন ভাতটা একটু আমি বার করে ফ্রিজে রেখে দিলাম, তাই জন্য এখন মেজে নিচ্ছি। আমার হাত ভেজা দেখেই বুঝতে পারছো, এক্ষুনি এই গাছের জলটাকে আমি চেঞ্জ করে দিলাম। ফ্রেশভাবে পুরো গাছটাকেও ধুয়ে দিয়েছি। এই যে দেখো পাতাগুলো, দাঁড়াও ফ্ল্যাশ জ্বালাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখো পাতাগুলো জল, তো এটাকে ধুয়ে দিয়েছি, জলটাও চেঞ্জ করে দিয়েছি। ডালটা দেখো কচলাতে কচলাতে একদম সাদা করে দিয়েছি, আরও যতটা যা আছে বার করে নিচ্ছি। আর ডালটাকে ভালো করে ধুচ্ছি এই কারণে, এটা পেস্ট করে সমস্ত কিছু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো বিকেলে গরম গরম ভাজার জন্য, যেটা আমি রেগুলার করি আর কি। তোমরা দেখে এসেছো ভ্লগে যে কদিন রোজা চলছে, দেখছো কতটা, মানে এটা নিয়ে প্রায় পাঁচবার ধোয়া হয়ে গেল, তাও দেখো কতটা সাদা সাদা জল বেরোচ্ছে। আর একবার ধোবো, দেন বাটবো। স্নান ধান একদম কমপ্লিট, পুরো ফ্রেশ হয়ে গেছি। এবার একটু রেস্ট করব, রেস্ট করে আবার উঠে আসরের আজান তো দেরি আছে আসরের আজানের, আসরের আজান হওয়ার আধা ঘন্টা পরে উঠবো, উঠে নামাজ পড়বো, দেন আবার বড়াগুলো ভাজবো। আর আজকে সব থেকে একটা বেশি ভালো লাগছে, মা আবার আজকে আমাদের বাড়িতে ইফতারি করবে। হঠাৎ করে মা আধা ঘন্টা আগে বললো যে আজকে তোদের বাড়িতে ইফতারি করবো। বললাম ঠিক আছে, আমি তো সবসময় চাই তুমি আমাদের বাড়িতেই থাকো, আমাদের বাড়িতে ইফতারি করো। তো মা আজকে আসবে, ইফতারি একসাথে করবো, আবার ভালো লাগবে। আসরের নামাজটা আদায় করে চলে এসেছি কিচেনে। বড়ার ডালটা যেটা হচ্ছে কি বেটে রেখেছিলাম সেটা এখন গরম গরম ভেজে নেব। ঘড়িতে এখন পাঁচটা বাজছে, ফল টল কেটে নেবো, টাইমের মধ্যে সমস্তটা রেডি হয়ে যাবে। ওদিকে মাও আসছে, বেশ ভালো লাগছে। বড়া এখানে ভাজা হয়ে গেছে, লাস্ট দুটোই আছে কড়াই। আর মা এসেছে, বললাম না আজকে এখানে ইফতার খুলবে, তো মা পেঁয়াজি ভেজে নিয়ে এসেছে। তো এগুলোই আজকে আমাদের হচ্ছে কি চুটুর পুটুর, তার সাথে ফ্রুটস তো থাকবেই, ওগুলো তো কমন ব্যাপার। আর এদিকে চিনি ভেজানো হচ্ছে, লেবু দিয়ে শরবত বানানো হবে আজকে।
ঠিক আছে।
তো ঘড়িতে এখন বাজছে পাঁচটা চল্লিশ, আর আজকে টাইমের মধ্যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, সব কিছু। মানে অন্যদিন তাড়া, দুদিন লাস্ট দুদিন খুব তাড়াহুড়োর মধ্যে গেছে। তো মা এসেছে, মা এসে আজকে শরবত বানানো লেবুর, লেবু শরবতটা প্রায় অনেক দিন বাদে খাচ্ছি রোজার মধ্যে, দেখতেই পাও ট্যাং তারপরে মাজা এসবের উপর দিয়ে চলে। আর ফ্রুটস আমি সমস্তটা সুন্দরভাবে গুছিয়ে কেটে নিয়েছি, বড়া ভেজে নিয়েছি, মা পেঁয়াজি এনেছে, ওগুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি। এখন শুধু আজান হওয়ার অপেক্ষা, আজান হবে, মুখে পানি দিয়ে নামাজ পড়বো, তারপরে কখন কোরআন তেলাওয়াত করবো, এইটার জন্য মনটা টানছে। ব্যাক টু ব্যাক দেখো।
সন্ধেবেলায় রোজা খুলে উঠে আর যাই হোক চা না হলে চলেই না, মানে একটু চা খেতেই হবে। চা না খেলে শরীরটা মনে হয় যে মানে একটা ফ্রেশ একটা ফিল হয় না। তো চাটা ওই জন্য নিয়ে নিয়েছি, বিস্কিট ওখানে রয়েছে। এখন একটু বেরোবো, তোমার চা খেয়ে নিয়েছি। আর এসব না আজান তো অনেকক্ষণ হয়ে গেছে, নামাজে আজকে লেট হলো, কিন্তু কিছু করার নেই, এক একদিন তো সন্ধ্যে তো বেরোই না রোজা পড়া থেকে বেশিরভাগ প্রয়োজন ছাড়া। তো আজকে একটু বেরোবো, কিছু ফ্রুটস নেওয়ার আছে, চিকেন নিয়ে আসবো আর ওই সমস্ত জন্য। আর ট্রেলারেও যাবো, একটু কথা বলে আসবো। আগামী দিন কয়েকটা নতুন সালোয়ার টালওয়ার আছে, ওগুলো বানাতে দিয়ে আসার আছে, কুর্তি সালোয়ার, তার জন্য। চলো ওই ওই ওই
কি
এসো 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 এসো, সামনে এগিয়ে এসো, অন্ধকার লাগছে দেখতে।
হলো? লাইট হলো?
হ্যাঁ এবার ঠিক আছে, চলো। হ্যাঁ, এখানে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি ফল নেওয়ার জন্য। তো ভেতর থেকে দিচ্ছে। এই আপেলগুলো অত বেশি ভালো লাগে না, বালি আপেলগুলো বেশি ভালো লাগে না খেতে। আর লেবুও তাই, এই বড়গুলো একদম ভালো লাগে না, এই ছোটোগুলো বেশি স্বাদ। তো এগুলো আগের বারও নিয়ে গেছিলাম, আমি বারণ করলাম, এখন এগুলোই নেবা, আর আমি ওই জন্য সাথে এলাম।
ঠিক আছে। আর ইয়ে
ফলগুলো সব নেওয়া হলো, এখন দু তিন দিন প্রায় চলে যাবে। অল্প অল্প করেই নিলাম, আবার মানে দুদিন তিন দিন পরে নেব।
এখন দাঁড়িয়ে পড়েছি চিকেনের জন্য। হ্যাঁ, চিকেন নেওয়া হচ্ছে। রোজার সময় তো রাত অবধিও খোলা থাকে দোকান টোকান। মোটামুটি কাজ তো কমপ্লিটের দিকে, এবার সোজা বাড়ি ঢুকবো। অনেকদিন বাদে বেরিয়ে না একটু বেশ ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে আর কি। এখন তো দাঁড়িয়ে পড়েছি একটু কাবাবের দোকানের কাছে, এখানে কাবাব নিচ্ছি। কি কি কাবাব নেওয়া হলো গো?
হ্যাঁ, চিকেন টিক্কা কাবাব আর ইয়ে রেশমি।
রেশমি আর টিক্কা কাবাব এখন বানাচ্ছে, বা বাড়ি নিয়ে যাবো পার্সেল। এক একদিন মানে বাইরে বেরোতে মন চায়, বাট এখন বেরিয়ে ভাবছি যে আমার ঈশার নামাজটা পুরো কাজা হয়ে গেল। ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাট পড়তে তো পারবো। আর আর একটা যেটা বলার, এখন ওয়েট করছি, আমরা কাবাব নিয়ে যাবো। আর এর আগের বার যে কাবাবটা খেয়েছিলাম না, ওটা মালাই কাবাব ছিল। এবার নিয়ে যাচ্ছি রেশমি কাবাব আর টিক চিকেন টিক্কা কাবাব। আর এর আগে রেশমি মালাই কাবাব খেয়েছিলাম, আর একটা কী ছিল জানো ওটা, এক্ষুনি বললাম তন্দুরি টিক্কা, একটা কিছু জুসি টাইপ ছিল। তো নতুন কিছু আবার আজকে ট্রাই করি। আমাদের কাবাব এখানে রেশমি আর এখানে তন্দুরি আর স্যালাড আর ধনিয়া চাটনি।
রিম্পা এখন কিচেনে আছে, চিকেন নিয়ে আসলাম আমরা দেখলে তো, সে চিকেন এখন রান্না হচ্ছে। আর রোজার টাইমে একটু নর্মাল খাবার যদিও ভালো লাগে না, এটা আমিও জানি।
হ্যাঁ, রোজা করলে
সেজন্য বললো যে চলো একটু চিকেন নিই, তাহলে আজকেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে, তাই না?
হ্যাঁ অনেকটাই নিয়ে এসে নিয়ে আসা হয়েছে, তো এখন কিছুটা হচ্ছে।
তো আমার পক্ষে তো রেগুলার যাওয়া সম্ভব হচ্ছে না।
হ্যাঁ,
চলো যেরকম টাইম সেই হিসাবে কাজ করতে হবে একদম।
আমি আজকে পাপার প্রসেসে চিকেন রান্না করছি, দেখা যাক তুমিও খেয়ে দেখবে যে পাপার মতো হচ্ছে কিনা।
ঠিক আছে, করো, খাওয়া নিয়ে কথা হয় না, টেস্টি খাবার ব্যাস, যেভাবেই হোক।
দেখি দেখি না, ট্রাই করছি।
ঠিক আছে।
সারাদিন পর খেতে বসেছি। এই যে এখানে ডাল রয়েছে মুসুরের টমেটো দিয়ে, এখানে বেগুনের তরকারি, আর এখানে চিকেনটা এখন বানালাম কষা করে, আর ভাত নিয়ে নিয়েছি, খেয়ে নিই। বাজার যাওয়ার কারণে ঈশার নামাজটা তো টাইমে পড়া হলো না। বাড়ি এসে রান্না করে খাওয়া দাওয়া করে গোছাগাছি সমস্ত করে নামাজ টাইমের মধ্যে, মানে যে টাইমের মধ্যে ঈশার নামাজের ওয়ার্ক থাকে সেই টাইমের মধ্যে পড়ে নিয়েছি। সব ঠিকঠাক হলো, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের এই সুন্দর ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লেগে থাকে তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।